আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না হচ্ছে বাটা মাছের ভুনা। মাছটা ভেজে নেওয়ার জন্য লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নেওয়া হবে। হলুদটা একটু বেশি দিলে পরে মাছের কালারটা ভালো আসে। আম্মু মেখে নিচ্ছে মাছটা। মাছটা ধুয়ে মাছের ভিতরে একটু লেবু চিপে কিছুক্ষণ রাখলে পারে মাছটা যে গন্ধ থাকে সেই গন্ধটা আর পাওয়া যায় না। তাই আমরা মাছের লেবু চিপে একটু ধুয়ে রেখে দিই। মাছটা এখন আমরা ভেজে নিব। মাছটা এখন আমরা উল্টিয়ে দেবো। এক পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর ভাজা হয়ে গেছে এক পাশ। মাছটা এখন আমরা উঠিয়ে নিব। এর তেলের ভিতরে আমরা একটু তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। মরিচ ফেলে নেওয়া হয়েছে মাঝখান দিয়ে। পেঁয়াজ কুচি আর মরিচটাকে একটু ভেজে নিব আমরা। আমার আম্মু আজকে রান্না করতেছে পেঁয়াজ বাটা, জিরা বাটা আর রাঁধুনি সস বাটা দিয়ে। এখন এগুলো দিয়ে দিবে। একটু আমরা নেড়ে নিব, মশলাটা মিক্স করে নিব। এখানে এখন দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। একটু পানি দিয়ে দেবো। এখন মশলাটা আমরা কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর একটা কালার আসছে, বাদামি রঙের একটা কালার আসছে, ভাজা হয়ে গেছে ভালো মতো। এখন আমরা পানি দিয়ে দিব। আম্মু পানি দিয়ে দিল, পরিমাণ মতো পানি দিয়ে দিবেন আপনারাও। দেখেন পানিটা কমে আসছে। আবার আম্মু সবসময় গরম পানি অ্যাড করে থাকে। তা এখন আমরা মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। এখন আমরা এটাকে ঢেকে দেব।
দেখুন, বাটা মাছের ভুনাটা প্রায় হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আমরা নামিয়ে নিব। কেমন হয়েছে আপনারা জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।